Bangla চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ব্যক্তিগত কারণে বেশ কিছুদিন ধরেই তিনি নেই চলচ্চিত্রে। সর্বশেষ মুস্তফা কামাল রাজের সম্রাট নামের একটি সিনেমায় দেখা গিয়েছিল তাকে। এরপর প্রায় এক বছর হতে চলল তাকে নতুন কোনো সিনেমায় দেখা না গেলেও আসছে ঈদে মুক্তি পেতে পারে তার নতুন ছবি রাজনীতি, যে ছবিতে তার বিপরীতে আছেন সুপারস্টার শাকিব খান। এই চলচ্চিত্রটিকে প্রসঙ্গ করে সম্প্রতি এক দৈনিকে সাক্ষাৎকার দিয়েছেন অপু বিশ্বাস, যেখানে অভিনয় জীবন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলেছেন তিনি। বহুদিন ধরে অভিনয়ে অনুপস্থিত অপু বিশ্বাস। গেল বছরে হঠাৎ হারিয়ে যাওয়া এই অভিনেত্রী বিপুল রহস্য সঙ্গ করে চলতি বছর ফিরে এসে সরগরম ফেলে দেন গোটা ইন্ডাস্ট্রিতে। কারণ তিনি ফিরে আসেন সন্তান সহ, তাও যে সন্তানটি আর কারো নয়, সুপারস্টার শাকিব খানের। এমন গোপন খবর ফাঁস করায় বিষয়টি জাতীয় ইস্যুতে পরিণত হয়। নানা নাটকীয়তার পর শাকিবও ঘরে তুলেন অপু ও তার সন্তানকে, কিন্তু শর্ত থাকে ভবিষ্যতে অপু আর সিনেমা করতে পারবে না। এমন ঘটনার মাসখানেক যেতে না যেতেই এবার পরিস্থিতি কিছুটা তরলের দিকে। অপু জানাচ্ছেন আবারও অভিনয়ে ফিরছেন তিনি, তবে তার কাছে কাজের চেয়ে সন্তান ও পরিবারের চাহিদাই আগে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি অভিনয়ে ফিরছেন অপু বিশ্বাস। এর জন্য রীতিমতো পরিশ্রমও করে যাচ্ছেন। আবার তাকে দেখতে হচ্ছে একমাত্র সন্তান আবরামকেও, সামলাতে হচ্ছে সংসার। সব মিলিয়ে এখন দুটানায় আছেন এই অভিনেত্রী। তবে তিনি আশাবাদী আসছে ঈদে বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি ছবিটির মুক্তির পরে সিদ্ধান্ত নেবেন কবে ফিরবেন অভিনয়ে। তবে সব পরিস্থিতিতে সবার আগে তিনি প্রাধান্য দিতে চান স্বামী ও সন্তানের চাওয়া পাওয়াটাকে, আর এসব পূরণ করেই কেবল কাজে মনোযোগ দিবেন তিনি। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।